ফাইনালি primary Tet দু হাজার বাইশের জন্য ইম্পর্টেন্ট একটা আপডেট এবং খুশির খবর বলতে চলেছে বলতে পারো, কারণ কি একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করব এবং তোমাদের জন্য একটা ফাইনালি গুড নিউজ। সেই গুড নিউজটা কি, গতকাল তোমরা প্রত্যেকে জানো যে একদল আমাদের ক্যান্ডিডেট কিন্তু ডেপুটেশন জমা দিয়েছিল, ঠিক আছে। শিক্ষামন্ত্রী গতকালের সাথে ওনাদের দেখা হয়, সেখানে সমস্ত বিষয় পর্যালোচনাভাবে আলোচনা করা হয় এবং তিনি পুরো বিষয়টাকে শুনেছেন এবং প্রায় অনেকক্ষণ টাইম আমাদের কিন্তু দিয়েছেন। ফাইনালি সেই দিনটা অপেক্ষা একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং ফাইনাল বলতে পারো বহু অপেক্ষার অবসান। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। তো দেখো বন্ধুরা, গতকাল আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে একদল আমাদের প্রাইমারি টেট ক্যান্ডিডেট কিন্তু দেখা হয়েছিল, ঠিক আছে। সেই প্রাইমারি টেট ক্যান্ডিডেটকে উনি আশ্বস্ত করেন এবং আমাদের যে ডেপুটেশন কমি সেটা কপিটা তো আছে, তারা তো জানোই, পেয়ে গেছো, তো অবশ্যই তোমরা কিন্তু ওটা দেখে নিও, ঠিক আছে। আমাদের যে সমস্ত দাবিগুলো আলোচনা করা হয় পর্যালোচনাভাবে, সেটা হলো আমাদের দ্রুত পঞ্চাশ হাজার শূন্যপদ নিয়ে আমাদের কিন্তু প্রাইমারি টেটের ইন্টারভিউ ডেট কিন্তু অতি দ্রুত প্রকাশ করতে হবে। কারণ প্রায় আজ তিন বছর হতে চললো, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, ঠিক আছে। তাহলে বাইশ পাস ক্যান্ডিডেটদের আলাদা করে ইন্টারভিউ যাতে নেওয়া হয় এই ব্যাপারটাও কিন্তু পর্যালোচনাভাবে তুলে ধরা হয় এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ওনার কাছে পুরো বিষয়টা তুলে ধরা হয়। তোমরা প্রত্যেকে জানো একদল ক্যান্ডিডেট আমাদের গিয়েছিল, সেখানে পর্যালোচনাভাবে সমস্ত কিছু আলোচনা করা হয় এবং তিনি আমাদের আশ্বস্ত দিয়েছেন কি যে তোমার গিয়ে তোমাদের খুব শীঘ্রই ইন্টারভিউয়ের ডেট নেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে সেই ডেটটা কবে, ঠিক আছে। এখন মোস্ট অফ the ক্যান্ডিডেটের মনে একটাই কোশ্চেন, তবে তাহলে ডেটটা কবে? দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো যে আঠাশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারি কিন্তু ওবিসি কেসের ডেট আছে এবং আঠাশ এবং উনত্রিশ তারিখের পর তোমাদের কিন্তু আশা করছি ওবিসি কেসটা পুরোপুরি মিটে যাবে, সেদিনই কিন্তু ফাইনাল হিয়ারিং হবে। কারণ যেভাবে এর আগের দিন আলোচনা করা হয় সাত তারিখে ওবিসি কেসটা, সেই সাত তারিখে লিস্টেড হওয়ার পর পরবর্তীকালে ওটা পরবর্তীভাবে আলোচনা করা হয় এবং আঠাশ এবং উনত্রিশ তারিখে নেক্সট হিয়ারিং এর ডেট দেওয়া হয়। সেই নেক্সট হিয়ারিং এর ডেট অনুযায়ী আমাদের কিন্তু বলা হয় যে সেদিনে কিন্তু ফাইনাল হিয়ারিং তোমাদের সমস্ত কেস কিন্তু মিটে যাবে। সেই মতে আমরা যদি চলি তাহলে কিন্তু আঠাশ এবং উনত্রিশ তারিখে ফাইনাল একটা কিন্তু হিয়ারিং আসছে। সুতরাং আঠাশ এবং উনত্রিশ তারিখে কেসটা মিটে যাওয়ার পর আমরা বলতেই পারি যে ফেব্রুয়ারি সেকেন্ড উইকে, আমি ডেটটা লিখে দিচ্ছি, ফেব্রুয়ারি সেকেন্ড উইকে তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে, ঠিক আছে। তোমরা যারা আমাদের চ্যানেল ফলো করো তোমরা জানো, দেখো কিছু একটা ভালো খবর আসতে চলেছে, সেটা আমি কি খবর সেটা বলবো না, কারণ এর আগে গত একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করেছিল। তাই ফাইনালি কি আসতে চলেছে, ফাইনালি গুড নিউজ বলতে পারো, হতে পারে সেটা মেবি তোমাদের ইন্টারভিউ ডেট নিয়ে বা শূন্যপদ প্রকাশের একটা কত শূন্যপদ থাকছে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের জানানো হবে। যেটা আপডেট পাচ্ছি সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে শূন্যপদ সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং তোমাদের ইন্টারভিউ ডেট কিন্তু ফাইনালি প্রকাশ করে দেওয়া হবে। আর ফাইনালি আরেকটা খুশির খবর, সেটা হচ্ছে দু হাজার তেইশে যারা ক্যান্ডিডেট আছো তোমাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট, সেটা হলো তোমাদের রেজাল্ট দেখা কমপ্লিট, তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। যেহেতু ওবিসি কেস ওটা প্রকাশিত হয়েছিল না, বাট ওবিসি কেস আঠাশ এবং উনত্রিশ তারিখে একটা ফাইনাল ফাইনাল হিয়ারিং আসছে, সেখানে কিছু একটা ইম্পর্টেন্ট বা খুশির খবর কিন্তু আসতে চলেছে। ফাইনালি এটা তোমাদের আমি জানালাম, ঠিক আছে। সেটার জন্য কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন আপডেট সবার প্রথম প্রোভাইড করে দেবো। তো এতটুকু বলতে পারি যে দু হাজার বাইশ যারা ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এবার তৈরি হয়ে যায় এবং নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করো, কারণ কি আসছে না আসছে আশা করছি এরপর তোমরা ভুলেই বুঝেই গেছো, ঠিক আছে। ফাইনালি একটা খুশির খবর আসতে চলেছে, এটুকুই বললাম, আর বেশি কিছু বললাম না, ঠিক আছে। ফাইনালি বহু অপেক্ষার অবসান। Wish you all the best and congratulation two zero two two candidate. তোমাদের যে দীর্ঘ যাত্রা সেটা শুভ হোক, ঠিক আছে, এই কামনাই করি। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.